অবস্থা দেখছি ভূতনির অবস্থা খুব ভালো নেই এখন। ভূতনির বাঁধ কেটে দিয়েছে।
কিভাবে কাটলো এটা?
এটা কাটানো হয়েছে, এটা সম্পূর্ণ কাটানো হয়েছে। এটা কেউ কেটেছে এটা।
কেউ কেটেছে? কারা কেটেছে?
কালকে আমি রাত্রে দেখে গেছি 10টার সময় যে বাঁধ তো এরকম কাটার রকম ছিল না, কিন্তু এটা সকালে মোটামুটি 5টা 6টা দিকে কেটেছে এটা বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, কেউ কেটেছে না নিজে থেকে কেটেছে?
না না, কেউ কেটেছে। কেটে
কি জন্য কাটতে পারে?
ওই তো এদিকে ভাই ডুবে আছে, এদিকে ভাই ডাঙ্গা আছে বলে কেটেছে, কিন্তু ইচ্ছে করে কেটেছে এটা।
ইচ্ছা করে কেটেছে। কোনো কি
রাজনীতির চক্রান্ত হতে পারে।
রাজনৈতিক কোনো লোক যুক্ত থাকতে পারে?
হ্যাঁ,
কাদের লাভ এই কাটলে? এই কাটা হলে কাদের লাভ হবে?
ও তো ডুবা আছে পানিতে, জলে, তার জন্য কেটেছে।
আচ্ছা, কি হবে এখন? গোটা কোন কোন এলাকা ভাসবে?
ভূতনি এখন কোটায় ভাসবে, এখন জলে গোটেই ভেসে যাবে, থাকবে না ভাস।
গোটাটাই ভেসে যাবে কাছে এই মুহূর্তে।
প্রশাসনের কাছে দাবি রাখছি এখন।
এখানে তো অবস্থা খুবই খারাপ। আমি বলেছিলাম যে এটা বাঁধ হচ্ছে না, এটা রিং বাঁধ করে রেখে দিয়েছে। আমি ঠিকাদারকে ডাইরেক্ট বলেছিলাম, বাসির প্রধানকে, যে এটা দিয়ে জল ঢুকবেই, বাঁধটা অনেক নিচু করে দিয়েছেন, এটা কোনো বাঁধ হলো?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো, এটা কোনো বাঁধ হলো? ওটা বাঁধ দেখেন, পুরাতন বাঁধ, এই বাঁধটা কোনো বাঁধ হলো না।
এটা নতুন করে করা হয়েছিল।
হ্যাঁ, এটা নতুন করে করা হয়েছে, এটা বাঁধ নয়, এটা রিং বাঁধ করে রেখে দিয়েছে, ওটা হলো বাঁধ।
কাজ কি সঠিক হয়নি মনে করছেন?
না, এটা কাজ হয়নি, এটা কোনো কাজ হয়নি। এটা অবস্থা ভূতনির মানুষ শেষ হয়ে যাবে।
এখন কি অবস্থা আছে?
যেভাবে গতবার বন্যাতে ডুবে মরলো, না খেয়ে মরলো, মানুষের কত হাজার হাজার টাকার পাট চলে যাচ্ছে। এবারও আমরা গরিব মানুষ মরে যাব।
কিভাবে কাটলো এটা কি মনে করছেন?
এটা তো মনে হচ্ছে কালকে দেখে গেলাম ভালো ছিল, এবার মনে হয় কোনো ষড়যন্ত্র করে কাটা হয়েছে। এটা অবশ্যই ষড়যন্ত্র হয়েছে, রাজনীতির ব্যাপার আছে এটা অবশ্যই।
কারা যুক্ত হতে পারে? রাজনৈতিকভাবে কাটা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
কারা কাটতে পারে এটা?
এটা কারা কাটতে পারবে চোখে না দেখতে পেলে তো বলতে পারবো না। তাহলে কোনো এটা লাভ হবে ঠিকাদারদের, লাভ হবে গ্যারেন্টি ঠিকাদারদের লাভ হবে।
কাদের লাভ এটা কাটলে? লাভ কাদের? হ্যাঁ,
যারা যারা যে এই যে এখন বস্তা দিবে, আর কোথাও ভূতনির মানুষকে জ্বালাবে, খাবার দিবে না, টাকা মারবে, নৌকা দিবে না, ওই টাকা মারবে, এইসব করবে আর কি, এই জন্য কাটা হয়েছে।
হুম, ওগুলো চক্রান্তের জন্য কেটে দিয়েছে।
হ্যাঁ, গতবার যেমন কোটি কোটি টাকা মেরে খেলো, এবারও খাবে, তাই কেটেছে।
কোন কোন এলাকা প্লাবিত হবে
প্লাবিত উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হেনন্দপুর সবই পুরো ভূতনিটাই প্লাবিত হয়ে যাবে।
তাহলে
আপনার কাছে দাবি রাখতে চাইছি যে আপনি যদি পারে কোনো মতো তো থামার ব্যবস্থা করুক, এখনো অনেক রক্ষা আছে।
বাঁচবে মনে হচ্ছে কি? থামা যাবে?
হ্যাঁ, যদি এখনো যদি থেমে দেয় তো বেঁচে যাবে।
তো এসে দেখলাম এখন বর্তমানে যে বাঁধ আমাদের কেটে গেছে, ভূতনির বাঁধ,
এখনো।
হুম
এই যে 1 কোটি কত টাকা দিয়ে বাঁধটা করেছিল, মনে দেখেও মনে হচ্ছে না যে 1 কোটি টাকার বাঁধ।
হুম,
10 লাখ টাকা কি 15 লাখ টাকা খরচ করে বাঁধটা করে দিয়েছে। আপাতত এখন আমাদের ভূতনিবাসীর খুব মানে শোচনীয় অবস্থা,
কতটা অংশ নাই দেখছেন?
বুঝতে পারলাম না।
কতটা অংশ নাই? কত মিটার নাই?
মোটামুটি মিটার ধরে নেন ওই 20-25 কিলোমিটার এই মিটার হয়ে যাবে।
নাই।
নাই।
কিভাবে কাটলো কি মনে করছেন?
কিভাবে কাটলো আজকে ভোরের গল্প যেটা শুনলাম, আমাদের এই দক্ষিণ জনপুরের একজন মাছের ব্যবসায়িক গেল মাছ আনতে।
হুম
ও বলল যে ভালো ছিল, বাঁধ কাটার কোনো পজিশন ছিল না। হুট করে ভোরের বেলা শুনছি যে বাঁধ কেটেছে।
হুম
আমার তো মনে হচ্ছে রাজনীতি কোনো বিদ্যের এটা চাল চক্রান্ত আছে।
কারা করতে পারে এটা?
কারা করতে পারে, কোন দল করতে পারে এটা বলতে পারবো না, কিন্তু এটা রাজনীতির চক্রান্ত আছে অবশ্যই।
লাভ কাদের? এটা কাটলে তো লাভ হবে কারো।
রাজনীতিবিদদের তো লাভ আছেই, স্বাভাবিক।
হ্যাঁ, কি ধরনের লাভ হবে?
যেহেতু দেখলাম অনেক ধরনের লাভ আছে, আবার কাজ করতে পারবে, আবার টাকা খেতে পাবে, আমাদের ভূতদের ত্রাণ আসবে, ত্রাণ লুট হবে, বা আর কত কিছু হবে, অনেকভাবেই মানে লাভ করতে পারবে দালালরা।
মানে সব নিজেদের লাভের জন্য মানুষকে বিপদে ফেলে দিয়েছে।
একদম পুরো ভূতনিটাকে শেষ করে দিয়েছে, খোকলা করে দিয়েছে দালালরা। ভূতনির অনেক দালাল, আমাদের ভূতনিতে অনেক দালাল ভূতনিকে শেষ করার জন্য জড়িত হয়ে গেছে। আমাদের আর মনে হয় আশ্রয় নেই ভূতনিতে। জানি না সরকার আমাদের জন্য কি করবে। সরকারের কাছে আমার একটাই প্রস্তাব, যাতে আমাদের ভূতনির জন্য ভালো কিছু একটা আগামীকালে দেখতে পাই।
এই যে বাঁধ কেটেছে, কি আশঙ্কা করছেন? সব গোটা ভূতনি ভাসবে?
এটা তো অবশ্যই, যেহেতু গত বছর বাঁধ কেটেই বন্যা হয়েছিল, এবারও বাঁধই কেটেছে, বন্যা তো অবশ্যই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কাজ ভালো হতে গেলে কি এরকম অবস্থা হয় আমাদের?
দিদি বলছি, সকালবেলা দেখা গেল যে একদম বাঁধ ভেঙে প্লাবিত ভূতনিতে, কি বলবেন এই বিষয় নিয়ে?
কাটা বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল, তারপর তাতে করে ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি 4টার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে 2-3টা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। তাই এক্সিকিউটিভকে দোষারোপ করছে, এক্সিকিউটিভের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি। এদের একটা ধারণা আছে কাটমানি হ্যান ত্যান এসব বলে, ওদের কথা ওরা বলুক, কিন্তু বাঁধটা যারা কেটেছে তাদের শাস্তি হোক, এতগুলো ভূতনির মানুষকে যারা ডুবিয়েছে তাদের শাস্তি হোক। ওখানকার লোকাল মানুষের একই বক্তব্য যে এই বাঁধটা সকালের মধ্যে কেউ সরিয়ে দিয়ে কেটে দিয়েছে।
প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা?
হ্যাঁ, প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা।
কারা করেছে?
কারা? আমি তো সিপিএম বিজেপির লোকদেরই করে হবে, আমাদের লোকরা তো করতে যাবে না। আমাদের লোকরা দিন রাত খাটছে বাঁধের পক্ষে, বাঁধের কাছে। এরা রোজ দিন যা সমালোচনা করছে। এরা মানে দেবজ্যোতিষীরা বলেছিল যদি ভূতনি ডুবে যায় সাবিত্রী মিত্রকে ডুবাবো। এদেরই এটা হচ্ছে এদেরই চাল।
এদের লোকরাই করেছে রাতের মধ্যে।
কিছু ব্যবস্থা নেবেন এর বিরুদ্ধে?
ব্যবস্থা তো আমি নিশ্চয়ই নেবো। আমি তো গিয়ে আমি এখন যাচ্ছি এলাকায়, আমি শুনলাম যে দেখলাম বাঁধটা কেটে যেভাবে জল যাচ্ছে, এখন কোনো মতে কিচ্ছু করার নাই, জল শেষ হয়ে ভূতনি প্লাবিত হবে, তা তারপরে এই জল যে লেভেলিং হতে পারে, তার আগে না।
কি বলবেন?
বারবার জানানোর পরেও মরণ বাঁধে ফেলা হয়নি।
হুম।
মানুষকে আমরা বিপদে ফেলবো এটা তো কোনো সব মানুষই জানে, কেউ কাউকে বিপদে ফেলবে না, কিন্তু এরা যে মানুষকে বিপদে ফেলতে পারে। কাটা বাঁধটা হয়েছিল, কাটা বাঁধ তখনই ভূতনির লোকরাই ওই বাঁধটা কেটেছিল, ওই বাঁধটা কাটার ফলে জল বের করে।
দক্ষিণ চণ্ডীপুরে 1 কোটি 35 লক্ষ টাকা দিয়ে কালভার্টের কাজ করা হচ্ছে। ফুলহর নদীর জলে এই কালভার্ট টিকবে না, তাই হলো। আজ সকালে সেই দক্ষিণ চণ্ডীপুরের কালভার্ট, যেটা গতবার কাটা বাঁধ নামে পরিচিত, এবং উল্টো দিকে হচ্ছে হিরানন্দপুরে গঙ্গা নদী, গতবার গঙ্গা নদীর কাটা বাঁধের অংশ দিয়ে জল ঢুকে দক্ষিণ চণ্ডীপুরে জনগণ তখন এই বাঁধটাকে কেটে দিয়ে জলটাকে বের করেছিল। কিন্তু সরকার থেকে, তৃণমূল সরকারের থেকে যে বাঁধটা কালভার্ট দিয়ে তৈরি করা হলো, কাটা বাঁধটা দক্ষিণ চণ্ডীপুরে, সেটা আজকে ভেঙে গেল। হু করে জল ঢুকছে, কোনো সুযোগ নাই। ভূতনির মানুষের 1.5 লক্ষ মানুষকে আবার বন্যায় ডুবালো মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, ডুবালো সেচ মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মানস ভূঁইয়া। এদের বিরুদ্ধে তো এফআইআর করা উচিত ভূতনির মানুষের।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।